আচ্ছা, আপনারা কি কখনো একটা জিনিস খেয়াল করে দেখেছেন? আমরা যারা শহরে থাকি, মানে যারা একদম স্থানীয় শহরে থাকে, যারা ঢাকা কেন্দ্রিক অথবা যারা সবসময়ের জন্যই শহরে থাকেন, তা কি কখনো দেখেছেন যে এদের অসুখ-বিসুখ সবসময়ের জন্য লেগেই থাকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখবেন যারা গ্রামের দিকে থাকে তাদের কিন্তু অসুখ-বিসুখ একটু কমই থাকে। কেন জানেন? তারা সবসময় কিন্তু ফরমালিন মুক্ত শাকসবজি খায়, মাছ খায়, সবকিছুই। দেখবেন আমরা যে মিনিকেট চালটাও খাই, এটা কিন্তু রিসাইজ করা চাল। আর গ্রামের দিকে যে চালটা খাওয়া হয় সেটা কিন্তু একদম তাদের বানা চাল এবং মোটা চাল। আমরা সবসময় মিনিকেট চালটাই খেয়ে থাকি মুখের স্বাদের জন্য। কিন্তু তারা কিন্তু সবসময় মোটা চাল খায়। চালটা কিন্তু অনেক উপকারিতা। কিন্তু আমরা কিন্তু সেটা কখনোই করি না। আমরা খারাপ জেনেও আমাদের মুখে যে জিনিসটার স্বাদ বেশি আমরা কিন্তু সবসময় সেই জিনিসটাই খেয়ে থাকি। আসলে এই জিনিসগুলা কিন্তু আমাদের একদমই উচিত না। এইজন্যই দেখেন আমরা যারা শহরে থাকি, আমাদের কিন্তু সবকিছুতেই সমস্যা। আমরা না চাইলেও এগুলা কিন্তু আমাদের খেতে হয়। কারণ বাজার থেকে মাছ নিয়ে এসে আমাদের মাসিক বাজার ফ্রিজ করে রাখতে হয়। দেখেন যারা গ্রামে থাকে তারা কিন্তু প্রত্যেকদিন হাটে যায়, বাজারে যায়। তারা সবজি নিয়ে আসে, ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে আসে, রান্না করে। টাটকা টাটকা খায়। তাদের শরীর ভালো থাকবে না, শরীর ভালো থাকবে কি আমাদের? দেখেন তারা অল্পতেই কিন্তু সন্তুষ্ট থাকে। যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জানাবেন। আজকে আমি রান্না করেছিলাম টমেটো দিয়ে পাঙ্গাস মাছ বোনা। এই পাঙ্গাস মাছটাও কিন্তু আমাদের নিজেদের, আমাদের খালামণিদের পুকুর থেকে তোলা মাছ।